আপনার আম গাছে কি শুধু পাতাই বাড়ে, কিন্তু ফলন হয় কম? সারা বছর যত্ন নেওয়ার পরও মুকুল আসে না সময় মতো? তাহলে আজই প্রয়োগ করুন পুষ্টি পঁচিশ এসসি, পঁচিশ পার্সেন্ট প্যাক্লোবিউট্রাজলে সমৃদ্ধ আধুনিক পিজিআর। গাছের অপ্রয়োজনীয় ডালপালা কমিয়ে মুকুল ও ফল আসার হার বাড়িয়ে দেয়। মাটির পুষ্টির সঠিক ব্যবহার নিশ্চিত করে, গাছকে নিয়ে যায় ফলনের শিখরে। এবার গাছে ধরবে আরও বেশি আম, আর আপনি পাবেন আরও বেশি লাভ। সঠিক মাত্রায় প্রয়োগ করুন। প্রয়োগের আগে পরামর্শ নিন আপনার নিকটস্থ কৃষি অফিসারের কাছ থেকে। পুষ্টি পঁচিশ এসসি, ফলন বাড়াতে বিজ্ঞানসম্মত সিদ্ধান্ত।